Hello friends, তোমাদেরকে সকলকে জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো আজকে ষষ্ঠীর দিন, আর ষষ্ঠীর দিনেও আমি অফিসে বসে আছি। তো সেই কারণেই ঠিক করেছি যে ষষ্ঠীর দিনকে আর বাড়ি ফিরবো না, একেবারে ঠাকুর দেখে তবেই বাড়ি ফিরবো। তো সেই কারণে একটু রেডি হয়ে নিচ্ছি। চলো, রেডি তো হয়েই ছিলাম, জাস্ট একটু টাচ আপ করতে হবে, কারণ সারাটা দিন তো অফিসে বসে আছি। তো সেই কারণে জাস্ট একটু টাচ আপ করেই বেরিয়ে যাব। আর এই ফাঁকে আমি ইন্দ্রনীলকেও ফোন করে দিয়েছি যে তুমি চলে এসো বাবানকে নিয়ে, আমরা একসাথে ঠাকুর দেখতে বেরোবো আর ঠাকুর দেখে তারপরে বাড়ি ফিরবো। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সমস্ত পুরো ভিডিওটা দেখবে। তো দেখো অলমোস্ট আমি রেডি হয়েই গেছি, এবারে জাস্ট ব্যাগপত্র গুছিয়েই বেরিয়ে পড়ব। তো চলো ঠাকুর দেখে আসি আজকে।
তো ফাইনালি বেরোতে পারলাম অফিস থেকে।
তো ইন্দ্রনীলকে আমি আগেই বলে দিয়েছিলাম যে তোমরা সিটি সেন্টারের সামনে দাঁড়াবে, আমি ঠিক সিটি সেন্টারের সামনে চলে আসব। তো চলে এসেছি সিটি সেন্টারের সামনে, আর সেখান থেকে একটুখানি পায়ে হাঁটা পথ F D park, Salt Lake F D park, সেখানেই আমরা ঠাকুর দেখতে ঢুকছি। আর রাস্তায় দেখা হয়ে গেল আমাদেরই একজন অফিস কালিগ, তো তাকেও সঙ্গে নিয়ে নিলাম, কারণ সেও এখানেই যাচ্ছিল। আমাকে দেখে একটু সাহস পেল যে রাস্তাটা চিনতে অসুবিধা হবে না, কারণ আমার এই রাস্তাগুলো একটু চেনা আছে। তো যাই হোক, ফাইনালি আমরা এই দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকছি। এখানে একটু লাইন পড়ে, তো আস্তে আস্তে লাইন দিয়ে আমরা ঢুকেছি। সেরকম একটা ভিড় ছিল না, খুব সামান্যই ভিড় ছিল। তো লোকের মাঝে ঠিক আমরা ঢুকে পড়েছি। আর ঠাকুরটা জাস্ট দেখো অসাধারণ করেছে, এখানকার প্যান্ডেলের থেকেও কিন্তু ঠাকুরটা খুব বেশি সুন্দর হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে ঠাকুর দেখে বেরিয়ে বর্ণালী দিয়ে একটু আইসক্রিম খেতে ভালোবাসে, তো তাই ভাবলাম যে একটু আইসক্রিম খাওয়া যাক, গরমও লাগছিল, তো সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর ইন্দ্রনীল খায়নি, বাবান আর আমরা তিনজন খেয়েছি, তো ভালোই লাগলো। আর ওইটুকু সময় বেশ ভালোই কেটেছিল। তারপরে তো বর্ণালী দিকে সিটি সেন্টার থেকে মেট্রো ধরিয়ে দিলাম, মেট্রোতে করে বর্ণালী দি চলে গেল। তো ঠাকুর দেখে আমরা বেরিয়েছি, এবারে আমরা চলে যাব স্টেশনের দিকে, মানে মেট্রো স্টেশনের দিকে। ওখান থেকে তো বর্ণালীদি চলে গেল, তো আমরা ঠিক করলাম যে চলো নিউ টাউন সার্বজনীন ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, চলো একটু দেখে আসি। তো সেখান থেকে বাস ধরে আমরা আবার চলে আসলাম নিউ টাউন সার্বজনীনের ঠাকুরটা দেখতে। সত্যিই খুব সুন্দর হয়েছে, আমি তো অনেক ভিডিও দেখেছি, ফটো দেখেছি, তো সেই কারণেই আসার ইচ্ছা হলো। আর এতটা কষ্ট করে লাইন দিয়ে এত দূরে এসে সত্যিই আমার কষ্টটা কিন্তু সার্থক হয়ে গেছে একেবারে।
দেখো ভিড়টা কেমন হয়েছে। আমি তো যখন প্যান্ডেলে প্রথম রাস্তা দিয়ে ঢুকছি তখন তো ভাবিইনি যে এত ভিড় হবে। যখন আমরা প্যান্ডেলের কাছে এসে পৌঁছালাম তখন দেখতে পেলাম যে এতখানি ভিড়। তো যাই হোক, অনেক লাইন ওভারটেক করে কষ্ট করে আপাতত আমরা প্যান্ডেলের কাছে এসে পৌঁছিয়েছি। এবারে দেখো জাস্ট ঢোকার একটা অপেক্ষা, সামনের দড়ি ধরে রাখে, তোমরা তো সবাই জানো প্যান্ডেলে ঢোকার আগে, তো সেখানেই আমরা সবাই মিলে অপেক্ষা করছি। তারপরে ফাইনালি ঠেলা গুঁতো মারপিট সমস্ত কিছু করে আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকছি। আর ঢুকে ভেতরে যা দেখলাম বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না, অসাধারণ সুন্দর করেছে, যেটা মানে না দেখলেই নয়, এতটাই ভালো। সমস্তটাই কিন্তু প্যান্ডেলটা কাঁচের ওপরে করেছে, দারুণ সুন্দর। আর জাস্ট ফুলগুলো দেখো, মনে হচ্ছে শিউলি ফুল, একদম মা হেঁটে হেঁটে আসছে পায়ে ফুল নিয়ে, এতটাই সুন্দর। আর ভেতরে ঢুকে এই দেখো প্রথমেই আছে এরকম একটা শিব শিবলিঙ্গ, এত সুন্দর করে সাজিয়েছে, এত খাটনি করে করা, অসাধারণ দেখতে হয়েছে। তো যাই হোক, চলো এবারে ভেতরের দিকে যাওয়া যাক। আর ফুলগুলো তোমরা আর একবার দেখে নাও, একদম অরিজিনাল যেন ফেলে রেখেছে, আর মা ওপর থেকে হেঁটে হেঁটে আসছে। আর ভেতরে ঢুকে এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের সমস্ত লুকটা। ঠাকুরটা তো মানে কিছু বলারই নেই, এতটাই সুন্দর হয়েছে। কলকাতার মানে ম্যাক্সিমাম ঠাকুর মানে মানুষই মনে হয় এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, সেটার আলাদা করে আমার বলার কিচ্ছু নেই, এতটাই সুন্দর হয়েছে। শিল্পীর হাতের কাজ এতটাই নিখুঁত, এতটাই সুন্দর, সে আর বলার মতো নয়। যাই হোক, ওখানে তো পুলিশ দাঁড়াতেই দিচ্ছে না, ভলেন্টিয়ার্স আছে, সিকিউরিটি গার্ড আছে, দাঁড়াতে দিচ্ছে না। অনেক কষ্ট করে ছবি ভিডিও তুলে বাইরে বেরিয়ে দেখলাম যে বাইরেটাতেও এত সুন্দর একটা মেলা মতো বসেছে। আর বাইরে বেরিয়ে একটু শান্তি লাগছে। তারপরে তো হারিয়ে ফেলেছি ইন্দ্রনীল আর বাবানকে, ওরা কোন দিকে চলে গেছে। আমি যেহেতু ফটো করছিলাম, ভিডিও তুলছিলাম, ওরা আগে বেরিয়ে গেছে, আমি ওদেরকে হারিয়ে ফেলেছি। আর দেখো বাইরে একটা সুন্দর অনুষ্ঠান মতো আছে, এখানে যারা ধুনুচি নাচ করছে, ষষ্ঠীর দিনকে বেশ ভালোই লাগছিল।
তো এখান থেকে বেরিয়ে তারপরে সোজা চলে এসেছি আমরা বাগবাজারের ঠাকুরটা দেখতে। আর দেখো আমি যেহেতু অফিস থেকে বেরিয়েছি, অফিসের ল্যাপটপের ব্যাগটাও কিন্তু আমার কাছেই ছিল, তো আমি সেটা আর কতক্ষণ নেব বলো, তো সেটা আমি দিয়ে দিয়েছি ইন্দ্রনীলের পিঠে, তুমি এটা এখন বইবে, কিছু করার নেই, আমি এতক্ষণ নিয়ে ঘুরতে পারবো না, এটা আমার পক্ষে অসম্ভব আর প্রচণ্ড ভারী।
তো যাই হোক, এই দেখো আমরা চলে এসেছি বাগবাজারে। আর বাগবাজারের ঠাকুরটা দেখতে না পেলে না আমার ভীষণ কষ্ট হয়, তো সেই কারণেই বাগবাজারের ঠাকুরটা দেখতে এলাম। ইন্দ্রনীল তো চাইছিল না, কিন্তু আসতেই হবে। আর এসে দেখো এই হচ্ছে বাগবাজারের প্যান্ডেল। তো বলো এই রকম জিনিস কি মিস করা যায়? আর বাগবাজারের ঠাকুরের একটা আলাদাই ঐতিহ্য আছে, সেটা কলকাতার প্রতিটা মানুষই জানে। এটা নর্থ কলকাতার দিকের বিখ্যাত একটা পুজো, তো এটা মিস করা একেবারেই যাবে না। তো এই যে ঠাকুরটা, ঠাকুরটা তো অসাধারণ করে, প্রতি বছর একই স্টাইলের করে, কিন্তু অসাধারণ। এটাই হচ্ছে বাগবাজারের একটা ঐতিহ্য। খুব সুন্দর ঠাকুরটা করে, বিশাল বড়, খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো এইটা আমি কোনো বছরই মিস করতে চাই না, আমাকে বাগবাজারে আসতেই হবে, আর কোথাও যাই আর নাই যাই, এখানে আমাকে আসতেই হবে। আর সেই কারণেই, সেই টানেই কিন্তু চলে এসেছি বাগবাজারের ঠাকুরটা দেখতে। আর এসে তো একেবারে মন প্রাণ সব ভরে গেল। আর দেখো ওপরে ঝাড়বাতিটা, এই প্যান্ডেলটাও খুব সুন্দর করে, ঝাড়বাতিটা দেখো বিশাল বড়, খুবই সুন্দর।
তো অনেক রাত হয়েছে, এবারে বাড়ি ফেরার পালা।
তো ফাইনালি বাড়িতে ফিরলাম, ভীষণ টায়ার্ড, দেখে বুঝতেই পারছো খুব ক্লান্ত লাগছে। এবার একটু ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ঘুমাবো। তো চলো সবাইকে টাটা।